দর্শক, আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম আজকে একটা নতুন লোড টেস্টের ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের কেনিয়ার ব্র্যান্ডের একশো পঞ্চাশ এম্পিয়ারের তেহাত্তর কেজি ওজনের যে নতুন ব্যাটারিটা, ওইটা আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব অ্যাসেম্বল করা ষাট ভোল্ট দুশো এম্পিয়ার ব্যাটারি। তো ব্যাটারিতে দেখি এখন কত পার্সেন্ট চার্জ আছে। দেখুন, ব্যাটারিতে রয়েছে আটত্রিশ percent charge, thirty eight percent charge. তো এখানে আসলে প্রথমে একবার ছয়চল্লিশ এম্পিয়ার হয়ে আমাদের কানেকশনটা নড়ে গেছিলো, এই জন্য আর কি একটু ঝামেলায় পড়তে হয়েছে। দেখুন, ব্যাটারিতে রয়েছে থার্টি এইট পার্সেন্ট চার্জ। এই যে ব্যাটারিটা এরকম হবে ঠিক। আবারও চালু করলাম, একচল্লিশ এম্পিয়ারে ডিসচার্জ হচ্ছে। তো আর বাকি যে জিনিসটা দেখাবো আপনাদের, আমরা দেখুন দেখুন ব্যাটারিতে একশো নব্বই সেট করা আছে, দশ এম্পিয়ার এটা ব্যাটারি সেফটির জন্য রাখা হয়েছে। আমাদের গেছে একশো আঠারো এম্পিয়ার। এর আগে বলছিলাম যে আমাদের ছেচল্লিশ সাতচল্লিশ এম্পিয়ার হয়ে ডিসচার্জ বন্ধ হয়ে গেছিলো। এখন দেখতে পাচ্ছেন আপনারা এখানে একাত্তর এম্পিয়ার বাহাত্তর এম্পিয়ার গেছে। তো আর এখানে দেখাচ্ছে হচ্ছে একশো আঠারো এম্পিয়ার আর কি চলে গেছে অলরেডি। তো এটাই আর কি দেখানো ছিল দর্শক। এই যে আবারও দেখতে পারেন, এটা ষাট ভোল্ট দুইশো এম্পিয়ার ব্যাটারি, ওয়েট হবে আপনার নাইনটি ফোর কেজি। আর এগুলোতে খুব হাই কোয়ালিটির বিএমএস ব্যবহার করছি আমরা। দেখুন, ওয়ান এম্পিয়ারের ব্যালেন্স হচ্ছে, দেড়শো এম্পিয়ারের বিএমএস ব্যবহার করা হয়েছে। পিক তিনশো এম্পিয়ার পর্যন্ত এটা নিতে পারবে। তো এটাই আর কি দেখানো ছিল আপনাদের। আর সাথে আমরা দিব হচ্ছে এরকম একটা ফাস্ট চার্জার, এই চার্জারটা দিব আমরা এটার সাথে। তো এই চার্জারগুলো অনেক হেভি, এটা টোয়েন্টি এম্পিয়ারের একটা ওয়াটারপ্রুফ চার্জার, আপনারা দেখে নিন। এই যে, তো এই চার্জারগুলো এর সাথে দেবো আমরা আর কি। এখন থার্টি এম্পিয়ার স্টকে না থাকার কারণে এটাই দেওয়া হচ্ছে। তো দেখুন, একচল্লিশ এম্পিয়ার করেই ডিসচার্জ হচ্ছে ব্যাটারি থেকে। আর সেল টেম্পারেচার সব কিছু ঠিকঠাক রয়েছে, অনেক স্মুথলি চলতেছে। আমি আপনাদের আবারও দেখাচ্ছি। এই যে দেখুন, মাত্র পঁয়তাল্লিশ ডিগ্রি মসফেট টেম্পারেচার, এটা খুবই কম। আর থার্টি সেভেন পার্সেন্ট আছে ব্যাটারিতে রিমেনিং। দেখা যাক কতদূর চলে। ধন্যবাদ সবাইকে।